এই যে আমার হাতে যে ছবিটা দেখতেছেন না, এটা হচ্ছে কলকাতার সেই কথিত হকার সাংবাদিক। বাংলাদেশের মানুষ এই হকার সাংবাদিক নিয়ে কি ভাবে, এটা একটু তুলে ধরার চেষ্টা করব।
वाह क्या सीन है।
আমি আপনাকে একটা ফটো দেখাবো, এই ফটো দেখে আপনাকে বলতে হবে যে এই লোকটাকে আপনি চিনেন কিনা। এই যে দেখেন তো, এই লোকটাকে চিনেন কিনা?
দেখি। আর ভাই ওরে চিনবো না, ও তো দুনিয়ার একটা ও তো ওর ভারতে ওর বাড়ি ইন্ডিয়ায়। আর ও তো বলে যে ও সাংবাদিক না কি সাংবাদিক আল্লাহ জানে। আমি তো ওরকম সাংবাদিক আমার জীবনে বাপের জীবনে দেইনি। ও তো মনে করেন যে দেই যে রুমের এই মাথা তো ওই মাথায় যায়, দৌড়ে দৌড়ি করে, লাফালাফি করে, বাংলাদেশ নিয়ে গুজব ছড়ায়। এখন তো মনে করেন দেখতেছি যে ইন্ডিয়ার তো ওরে দেখতে পারতেছে না, ইন্ডিয়া নিয়ে গুজব ছড়াইতেছে। ওর কামই মনে করেন যে খালি গুজব ছড়ায় না, দৌড়ে দৌড়ি করা, বুঝছেন? দুনিয়ার পাগল। ওরে তো ইন্ডিয়া ভালো মানে পাগলাগারতে ডাক্তার দেখাইতে পারতেছে না, ওরে যদি বাংলাদেশে পাঠাইতো তাহলে দেখা গেছে আমরা কিছু টাকা পয়সা দিয়ে আমাদের পাবনা অনেক ভালো হাসপাতাল আছে, ওরে ট্রিটমেন্টটা দিতাম আমরা।
মানে এটা কোনো কথা?
এ তো ইন্ডিয়ারও ক্ষতি করতেছে, বাংলাদেশেরও ক্ষতি করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই লোকটারে আপনি চিনেন?
এটা তো হকার, হকার, হকার সাংবাদিক।
হকার।
রুমের ভিতর খালি বান্দরের মতন লাফালাফি করে, এপাশ ওপাশ খালি। এ বাংলাদেশেরও গুজব ছড়ায়, ইন্ডিয়ারও গুজব ছড়ায়। আমার মনে হয় ওর মনে হয় ছোটবেলায় পাগলা কুত্তা কামড়েছে, এই জন্যই পাগলামি করে।
আমি অলরেডি খবর পেয়েছি।
ভাই কি নাম?
মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান। আচ্ছা মিজান ভাই, এই ফটোটা দেখেন তো আপনি চিনেন কিনা?
কোলকাতার হকার সাংবাদিক।
কলকাতার হকার সাংবাদিক।
হকার সাংবাদিক। হ্যাঁ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই হকার সাংবাদিকরা আপনার কেমন লাগে?
তো একবারে বিশ্রী একটা লোক, মানে ও যে খবর প্রচার করে মানে সব হলো গুজব, সব বাংলাদেশের বিরুদ্ধে সব গুজব, খালি ভাওতাবাজি করে বেড়ায়।
মানে ভাওতাবাজি,
আর খালি আমার মনে হয় যে বাপদাদা 14 গোষ্ঠী ছিল হকার, হকারের গোষ্ঠী এই সাংবাদিক হয়েছে।
সাংবাদিক।
ওর আমি যতটুকু মনে হয় আমার যে ওরে যে সাংবাদিক বানাইছে ও হকার ছিল, ও হকার ছিল, নাইলে ওর মতো একটা লোক সাংবাদিক বানাবে কে?
সেও পাগল, সাংবাদিক বানাবে কে?
ওরে তো মানে সাংবাদিক মানে সাংবাদিকদের জন্য আর কি অপমানজনক একটা বিষয়। ওরে সাংবাদিক বলা যায় না, ওরে হকার বললে ঠিক হয়।
এ তো ভুয়া সাংবাদিক ভারতের, ভারতের ভুয়া সাংবাদিক।
জি, ভুয়া সাংবাদিক।
এ তো খালি রুমের মধ্যে খালি লাফায় দেখি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই আমি আপনাকে একটা ফটো দেখাবো, এই ফটো দেখে আপনাকে বলতে হবে যে এই লোকটাকে আপনি চিনেন কিনা। ওনাকে চিনেন?
ভাই এ তো একটা হকার সাংবাদিক, এটি ইন্ডিয়ারও ক্ষতিকার, বাংলাদেশেরও ক্ষতিকার, ঠিক আছে। এটা যেরকম বাংলাদেশে যেরকম মনে করেন যে মলম বেচে না, তো এই সাংবাদিকরা সেই কোয়ালিটি, একবার এই পাশ একবার এই পাশ। এ তো ইন্ডিয়ারও ক্ষতি করতেছে, বাংলাদেশেরও ক্ষতি করতেছে। ওনারও দেখলে পরে তো মনে হয় মনে হইতেছে ইন্ডিয়া তো ওরে রাখছে কিসের জন্য? এইসব এই সহকার সাংবাদিকরা না রাখাই ভালো, ওর গোষ্ঠী পেয়েছে পাগল। ইন্ডিয়া যদি ট্রিটমেন্ট না থাকে তাহলে বাংলাদেশে পাঠাই দেখ, আমরা পাবনা ভর্তি করে দিই, তাহলে দেখ বাংলাদেশে পাঠাই দেখ, আমরা ট্রিটমেন্টটা করে দিই।